আমি ব্যবসা করলে মনে করেন যে আমি 15 দিনে চেষ্টা করলে, দিন রাত পরিশ্রম করলে আমি 35,000 টাকা ইনকাম করতে পারবো। ওখানে পুরো এক মাস করা লাগবে, আর ওখানে আরেকজনের কথা শুনতে হবে। এটা হচ্ছে আমার নিজের ব্যবসা। কর্মতে কোনো লজ্জাবোধ নেই, বিজনেস তো বিজনেস, আর বড় হোক ছোট হোক এটা হচ্ছে ব্যবসা।
আসসালামু আলাইকুম। আপনারা যারা কক্সবাজার এসেছেন তারা দেখবেন যে অনেকে আপনার এই কক্সবাজারের সময়টাকে সুন্দর এবং রঙিন করার জন্য বিভিন্ন ধরনের খাবার নিয়ে ঘোরাফেরা করে। তেমনই একজন ভাইয়ের সাথে আমরা আজকে পরিচিত হয়েছি। উনি এই বিচে কফি বিক্রি করে। আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
এখানে গুনাপাড়া।
এই যে কফি বিক্রি করেন, এটা কতদিন ধরে করেন?
8-9 বছর ধরে।
8-9 বছর। আপনার বয়স কত এখন?
আমার বয়স 26।
26 বছর। 8-9 বছর হলে আপনি কফি বিক্রি করতেছেন। এর আগে আপনি কি করতেন?
এর আগে পড়ালেখা করতাম।
পড়ালেখা। চাকরি করেছেন কখনো?
না না, চাকরির অফার আসছিল এনজিওতে, করি নাই, মানে চাকরি ভালো লাগে না।
আচ্ছা, চাকরিতে কত বেতন অফার করছিল?
আমাকে প্রায় 30-35 হাজার টাকা।
তারপরেও করেননি?
আমি ব্যবসা করলে মনে করেন যে আমি 15 দিনে চেষ্টা করলে, দিন রাত পরিশ্রম করলে আমি 35,000 টাকা ইনকাম করতে পারবো। ওখানে পুরো এক মাস করা লাগবে, আর ওখানে আরেকজনের কথা শুনতে হবে। এটা হচ্ছে আমার নিজের ব্যবসা।
এই যে কাজ করেন, আপনার কাজ করতে কেমন লাগে এইটা?
নিজের কাজ করতে আসলে মন থেকে ভালো লাগে, আর আরেকজনের চাকরি করতে ভালো লাগে না।
আচ্ছা, আপনার কি কখনো লজ্জা বোধ কিংবা এই ধরনের কোনো কিছু হয়েছে কিনা?
না না, কর্মতে কোনো লজ্জাবোধ নেই, বিজনেস তো বিজনেস, আর বড় হোক ছোট হোক এটা হচ্ছে ব্যবসা।
এই যে দেখেন, যারা পড়ালেখা শেষ করছেন কিন্তু চাকরি পাচ্ছে না, দীর্ঘদিন চাকরির জন্য বসেছেন, তাদেরকে আমি বলবো এই যে ভাইয়ের থেকে শেখেন। যদি কাজ করেন ব্যবসাতে কিন্তু ওই চাকরির চাইতে আপনি বেশি রিটার্ন পাবেন। তো আসুন আমরা যারা চাকরির জন্য অপেক্ষা করতেছি তারা অপেক্ষা না করে উদ্যোক্তা হই। আমরা আশা করি সফল হব, কারণ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।